বিশ্বকাপ শেষে বাংলাদেশ দল দেশে ফিরছে, আপনারা সবাই দেখতে পাইছেন, ইতিমধ্যে অনেক নিউজও হয়ে গেছে, হয়তো রান আউটের নিউজটা একটু পরে পাচ্ছেন। যাই হোক, বিশ্বকাপ শেষে বাংলাদেশ দল যখন এয়ারপোর্টে পদার্পণ করে, আমি আশা করছিলাম কি জানেন, বাংলাদেশ দলের হয়ে প্রেস কনফারেন্সে বা মিডিয়া কর্মীর সামনে আসবে বোর্ডের কোনো সভাপতি, বোর্ডের কোনো পরিচালক, অথবা টিম ম্যানেজমেন্টের কোনো পরিচালক, অথবা কোচ হাতুরু সিং নিজে, অথবা কোচের অন্যান্য সদস্যরা যারা আছে, কিন্তু তারা কেউই আসে নাই। কে আসছে? আমাদের তাসকিন ভাই আসছে। তাসকিন আহমেদ ছাড়া বাংলাদেশের বিপদের সময় প্রেস কনফারেন্সে আমি কাউকে দেখি না। সাকিব আল হাসান জীবনও আসবে না, শান্ত তো নাই, শান্ত কি দেশে ফিরছে কিনা জানি না, সৌম্য লিটনরা দেশে ফিরে নাই, এমনকি বাংলাদেশের জাদরেল কোচ হাতুরু সিংও দেশে ফেরে নাই। ফিরবে কি দিয়ে রে ভাই? লজ্জা বলে তো একটা মানুষের বিবেক থাকে। লজ্জাহীনভাবে তারা মাঠে গিয়ে আউট হইতে পারে, লজ্জাহীনভাবে খেলতে গিয়ে তারা দেখা যাচ্ছে আমাদের মান ইজ্জত পায়জামা করে দিতে পারে, কিন্তু তাদের এই লজ্জাহীন মুখটা সঙ্গে সঙ্গে তো দেখা, এটা তো ভাই বিশাল ব্যাপার স্যাপার। কারণ এয়ারপোর্টে আর যাই হোক বাংলাদেশ দল নামবে, সেখানে যে গণমাধ্যম কর্মীরা থাকবে না সেটা কিন্তু হয় না। তো যথারীতি গণমাধ্যম কর্মীর সামনে তাসকিনকেই ঠেলে দেওয়া হয়েছে, যেটা অনেকবার আমি শুনছি, অনেক নিউজে দেখছি যে বিপদের সময় তাসকিন আহমেদ ছাড়া বাংলাদেশ দলের প্রেস কনফারেন্সে যাইতে পারে না। কেন জানেন? তাসকিন স্মার্ট ছেলে, দেখতে সুন্দর, ঢাকায় বাসা, হ্যাঁ দেখা যাচ্ছে পারফরমেন্স কখনোই খারাপ থাকে না। বাংলাদেশ হেরে গেলেও তাসকিনের পারফরমেন্স অনেক ভালো। বাংলাদেশ যে হেরে যায় সেখানেও আপনারা যদি খুঁজে দেখেন তাসকিনের আহামরি কোনো পারফরমেন্স পাবেন না, বা কোনো ম্যাচ দেখলাম না যে তাসকিন আহমেদ নিজেই হারায় দিছে, এমন কোনো ম্যাচ কিন্তু দেখি নাই। তো যাই হোক, তাসকিন আহমেদ আসে, তাসকিন আহমেদকে সব অনেক প্রশ্নই করা হয়েছে, সেখানে তাসকিন আহমেদের একটা অ্যান্সার খুব ভালো লাগছে, যে অ্যান্সারটা নিয়েই আমার কথা। আসলে তাসকিন আহমেদ তাসকিন আহমেদ বলছে যে আমি দশ বছর ধরে ক্রিকেট খেলছি, আমি এরকম ব্যাটসম্যান মানে ব্যাটিং দুর্দশা আমি দেখি নাই। এখন আমার কথা হচ্ছে সে দশ বছর ধরে খেলছে, ওকে ফাইন, তাসকিন আহমেদ নাকি এই ব্যাটিং এমন একটা বিপর্যয় দেখে নাই। আরে ভাই কিভাবে দেখবেন? তখন তো যে দশ বছর তাসকিন আহমেদ খেলছে সেই দশ বছর তো মুশফিক ছিল, তামিম ছিল, হ্যাঁ এই সিনিয়র ক্রিকেটার ক্রিকেটারগুলো ছিল, সাকিব একটু পারফর্ম করতো, রিয়াদ পারফর্ম করতো, কিন্তু এই বিশ্বকাপে তো সাকিব আর রিয়াদ অফ ফর্মে ছিল, তাহলে কি কারণে পারফর্ম দেখবেন? সৌম্য, লিটন, শান্ত এদের কথা বলতেছেন, এরা বিশটা ম্যাচ খেললে তিনটা ম্যাচ ভালো খেলবে, বাকি সতেরোটাতে ওরা পারলে ডাক মেরে চলে আসবে। যখন দেখেছে একদম চরম আকারে উত্তেজনায় বাঙালি জাতি আর থাকা যাচ্ছে না, সেই মুহূর্তে একটা ম্যাচ ভালো খেলবে, যেমন লিটন করছে শেষ ম্যাচের দিকে। আচ্ছা ভাই, আপনার BCB BCB র দিকে আঙ্গুল তুলতেছে একটু আমি। BCB পরিচালকরা যারা আছেন, যখন বাংলাদেশ সিরিজ যেতে আপনি অস্ট্রেলিয়াকে ডাক দিয়ে নিয়ে আসেন, সেখানে এসে আপনি দেড়শো রানে টেস্ট ম্যাচ জেতেন, BCB র এক সভাপতি এসে একদম প্রেস কনফারেন্স ফাটাই দিবে, জিম্বাবুয়ে এসে জিতবে, প্রেস কনফারেন্স ফাটাই দিবে। আরে ভাই, সেমিফাইনালে হেরে যাওয়ার যে ক্ষত, যে সুযোগটা আমরা পাইছিলাম, ব্যাটসম্যানরা যেটা ফুটবল টিমের ফুটবলের মতো কিক মারে আমাদের সেমিফাইনালের স্বপ্নটা দূর করে দিল, এটা কি পঞ্চাশটা ওয়ানডে জিতলেও কি এই স্বপ্নটা আর পূরণ করে দিতে পারবেন?
পারবেন না। যার ফলে বাংলাদেশের যারা হত্যাকর্তারা আছে না, তারা মিডিয়ার সামনে আসতে ভয় পায়, নিজের মুখ লুকাতে ভয় পায়। কারণ কি জানেন, ওই সাকিব, তামিম, রিয়াদ, মুশফিকরা যখন এক ব্যাচ হয়ে খেলে একটু কন্টিনিউ পারফর্ম করতো, সেই পারফর্মগুলো দিয়েই আমরা ম্যাচ জিততাম। বোলারের দিকে যদি আসতাম, তাসকিন, মুস্তাফিজ, একসময় রুবেল হোসেন, মাশরাফি বিন মর্তুজা, এরা যখন পারফর্ম করতো আমরা কিন্তু ম্যাচটা জিতে যাইতাম। কিন্তু কখনো দেখলাম না যে একটা না কয়েকটা ম্যাচ সৌম্য, শান্ত, লিটন এরা জেতাইছে, এরা পারবেও না জেতাইতে। যার কারণে মনে হয় তাসকিন আহমেদ বলছে যে গত দশ বছর ক্রিকেট খেলার অভিজ্ঞতায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গিয়ে এমন আমি দেখি নাই। তারপর তাসকিন একটা কথা বলছে, যে কথাটা শুনে মানে হাসি পাইছে, বা এটা রেগুলার কথা যে সুপার এইটে খেলছে এটাই ভালো লাগতেছে। কারণ এটা মনে হয় একটু খোসা দিয়েই বলছে বাংলাদেশ বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট দিয়ে। কারণ ওই যে বলা হয়েছিল তো সুপার এইট খেলাটাই হচ্ছে বাংলাদেশ টিমের জন্য বোনাস।